Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের বাংলা বিষয়ের নমুনা উত্তর নিয়ে আমরা একটু কাজ করব। শিক্ষার্থীরা একটু দ্রুত যাব আমরা, আপনারা একটু দেখে নেন শুধু আপনাদের কিভাবে কাজগুলো করতে হবে। আমি যদি আপনাদের নির্দেশনাটা দেখিয়ে নিয়ে আসি, এই হচ্ছে আপনাদের নির্দেশনাটা। এখানে আপনাদের যে কাজগুলো করতে বলেছে সেই কাজগুলো আমরা কিন্তু প্রত্যেকটা কাজই খুব সূক্ষ্মভাবে করার চেষ্টা করেছি। আশা রাখি আপনারা একটা গ্লান্স যদি দেখে নেন তাহলে বিষয়টা অনেক ভালো বুঝতে পারবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যান্সার কি টু অ্যাক্টিভিটিতে। সেখানে গিয়ে আপনাদের একটু আলোচনা করে দিচ্ছি, কারণ সময়ের স্বল্পতার কারণেই মূলত বিস্তারিত আলোচনা করা সম্ভব হচ্ছে না। আমরা চলে এসেছি আমাদের নমুনা উত্তরে। অনেক শিক্ষার্থী রয়েছেন, আপনারা এটার পিডিএফ সংগ্রহ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশনে Whatsapp নাম্বার রয়েছে, সেখান থেকে আপনি কমিউনিকেট করতে পারেন। অবশ্যই কিন্তু সেটা ফ্রি নয়, আপনাকে একটা সর্বন্যূনতম একটি চার্জ দিতে হবে। প্রথম যে কাজটি ছিল, অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তির তালিকা। সেক্ষেত্রে আমরা তালিকাগুলো নিয়েছি, আমরা একটু দেখে নেন প্রধান শিক্ষক থেকে শুরু করে এরপরে সহপাঠীর সাথে যেভাবে আলোচনা করে পাওয়া নতুন ব্যক্তি তথ্য আপনি নিতে পারেন, সে এগুলো সরবরাহ করবে এবং চূড়ান্ত তালিকাটা আপনার এইভাবে করে ফেলবেন। আর দুই নম্বর কাজটি হচ্ছে বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটা নমুনা, আপনি কিভাবে কথোপকথন করছেন সেটি আমরা প্রধান শিক্ষকের সাথে দেখিয়েছি যে বিদ্যালয়ে কথোপকথন হচ্ছে। এই কথোপকথনটা আমরা এইভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা একটু দেখে নেবেন। আশা রাখি দেখলেই জাস্ট নমুনা যেহেতু এইভাবে মূলত আপনাদের কাজ করতে হবে, এটা যে মুখস্থ করতে হবে তা কিন্তু নয়। আপনি এটার আদলে নিজের মতো করে কাজটি করবেন। এরপরে আপনার কাজ খতে একটা অনুচ্ছেদ লিখতে বলেছিল, আমরা এখানে মোটামুটি একটা ছোট্ট আকারে অনুচ্ছেদ লেখার চেষ্টা করেছি। এরপরে ছকে কাজ করতে বলেছে আপনাদের শব্দ এবং শব্দের শ্রেণী, আমরা শ্রেণীগুলো নিয়ে নিয়েছি এখানে। এরপরে আপনি যে কথোপকথন করলেন, আপনাকে জ্যোতিষ চিহ্নযুক্ত বাক্যগুলো লিখতে বলেছে এই পাশে, আর এ পাশে কারণগুলো লিখতে বলেছে। আমরা একটু সংক্ষেপে লেখার চেষ্টা করেছি, আপনি আপনার মতো করে আরো নতুন বাক্য ব্যবহার করলে সেটা লিখতে পারেন। বিপরীত শব্দের কথা বলা হয়েছে, আমরা বিপরীত শব্দ নিয়েছি দুটা এবং সেটা দিয়ে বাক্য তৈরি করেছি। প্রতি শব্দ নিয়েছি এবং সেটা দিয়েও বাক্য তৈরি করে দেখিয়েছি যে এখানে একটা আছে, এখানে একটা রয়েছে। এই হচ্ছে আমাদের ক্ষয়ের কাজ। গয়ের কাজটি হচ্ছে আমরা এখানে অনেকগুলো কাজ ছিল, আমরা আমন্ত্রণ পত্রের নমুনাটা নিয়েছি। ঠিক এভাবে আপনারা আমন্ত্রণ পত্রটি লিখে ফেলবেন, তাহলে আপনাদের কাজ মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। শিক্ষার্থীরা ধন্যবাদ আপনাদের সবাইকে। পিডিএফ এর জন্য অবশ্যই কমিউনিকেট করতে পারেন। আল্লাহ হাফেজ।